সেট অফ ফাংশনের এই যে অধ্যায়টা আছে আমাদের হায়ার ম্যাথে, তোমরা জানো এই হায়ার ম্যাথের এই চ্যাপ্টারে একটা সমস্যা আছে। এই সমস্যাটা তোমাদের কিন্তু প্রচুর পরিমাণে আসে, বারবার বারবার তোমাদেরকে এই সমস্যাটা ফেস করতে হয় এবং এই ধরনের প্রবলেমে আমাদের অ্যাকচুয়ালি অনেক স্কুলের টিচাররাও টু বি অনেস্ট ভুলভাল পড়ায় আসে। এন্ড এই ভুলভালের জন্য আলটিমেটলি স্টুডেন্টরা মেইন পরীক্ষায় বা এইচএসসি পরীক্ষায় ভুল করে। এন্ড অবশ্যই তুমি তো ফেল ঠেকানোর জন্য যদি তুমি পড়ালেখা করো তাহলে তুমি এখানে ফেল ঠেকাইতে পারবে না যদি এইটা ম্যাক্সিমাম মানুষেরই ভুল হয়। প্রথমে তোমাদেরকে একটু ফান্ডামেন্টালি বুঝতে হবে। আমাদের দেওয়া আছে একটা ফাংশন যে f x is equal to আমাদের কত টু এক্স মাইনাস ফাইভ এবং আমাদের নিচে দেওয়া আছে টু এক্স প্লাস থ্রি। এখন ফাংশনের ক্ষেত্রে বলছে এফ এমন একটা ফাংশন যার ডোমেন, আবার বলতেছি যার ডোমেন ফাংশনটা ডোমেন আছে, এফ এক্স ফাংশনের যে ডোমেনটা আছে সে ডোম কোথায় অবস্থান করতেছে আমাদের ডোম হলো বাস্তব সংখ্যার একটা সেট। ডোমেন কি বাস্তব সংখ্যার সেট। এবং এই ফাংশনেরই ভাইয়া এফ এক্স ফাংশনেরই আমাদের একটা কোডোমেন কি, আবার বলছি কোডোমেন, ঠিক আছে, কোডোমেন কি ভাইয়া, কোডোমেনও হলো আমাদের একটা বাস্তব সংখ্যার সেট। এখন আবার বলতেছি আমাদের যেমন এফ এক্স এমন একটা ফাংশন যার ডোমেন আমাদের আর এবং কোডোমেন হলো আমাদের এই আর। এখন তোমাকে বলছে ফাংশনটি এক এক কিনা, অবশ্যই এফ এক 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 হওয়া মানে কি তুমি ইনপুট যদি হিসেবে যদি এক্স ওয়ান দাও এবং পরবর্তীতে ইনপুট হিসেবে তুমি এক্স টু দাও, তোমার এফ এক্স ওয়ান মানে ফাংশনটার মান f x x one input দেওয়ার পরে এবং ফাংশনটা মানে এফ এক্স টু দেওয়ার পরে মানে এক্স টু মানে এক্স এর মান যদি এক্স টু দাও, এই দুইটা তখনই সমান হবে যদি এবং কেবল যদি আমাদের x one is equal to x two হয়। সো এটা আমরা প্রমাণ করে দেখাবো, সমস্যা নেই। এবং বলছে সার্বিক কিনা বা অনেক সময় বলে হইলো ওয়ান টু কিনা, এই জিনিসটাও প্রমাণ করতে বলে। মনে রাখবা দুই একটা ফাংশন ওয়ান টু বা সার্বিক তখনই হবে যখন, তখনই আবার বলছি তখনই হবে যখন এটার কোডোমেনের সেট, আবার বলতেছি কোডোমেন সেট সেট এই ফাংশনের রেঞ্জের সেটের সমান হবে। ওকে, রেঞ্জ সেটের সমান হবে। সো অবশ্যই তুমি জানো রেঞ্জ সেট যদি আমি বের করতে চাই তবে অবশ্যই আমাদের ইনভার্স ফাংশনটা করে নিতে হয়, এই ফাংশনটা ইনভার্স করে নিতে হয়। হ্যাঁ, ইনভার্স করে দেখতে হবে যে ইনপুট হিসেবে ইনভার্স ফাংশনটা কি কি নেয়, ওইটাই হলো আমাদের কি হয়ে যাবে রেঞ্জ গুলো হয়ে যাবে। তখন এই রেঞ্জের সেট এবং কোডোমেনের সেট যদি সমান হয় তবেই ফাংশনটা সার্বিক ফাংশন, কিন্তু যদি না হয় তাহলে সার্বিক ফাংশন না। চলো এত কিছু তো বুঝলাম, চলো এবার আমরা ম্যাথটা আসলে করে দেখি। প্রথম কথা হলো আমাকে বলছে যে প্রমাণ করতে যে এক এক ফাংশন কিনা এটা দেখতে। এখন কি যেন বলছিলাম ভাইয়া, দুইটি কোন একটি ফাংশন এক এক হবে, এক এক হওয়ার শর্ত কি, এক এক হওয়ার শর্ত কি, ধরি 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 এক্স ওয়ান ও এক্স টু, হ্যাঁ দুইটি আলাদা আলাদা মান। এখন এই দুইটি আলাদা আলাদা মানের জন্য অবশ্যই আমি কি পাবো, একটা এফ এক্স ওয়ান পাবো এবং এফ এক্স টু পাবো, ঠিক আছে। আমি চিন্তা করি যে f x one is equal to f x two, এটা জাস্ট ধরে নিছি, এটাও ধরে নিছি আমি f x one is equal to f x two. এখন দেখি এফ এক্স ওয়ান এর মানটা বসায় নি, দেখো এক্স এর জায়গায় তুমি এক্স ওয়ান বসায় দাও, তাহলে দেখো এক্স এর জায়গায় এখানে এক্স ওয়ান বসায় দাও, যদি এক্স ওয়ান গুলো বসায় দাও আমাকে বলো এখানে টু এক্স ওয়ান হয়ে যাবে, মাইনাস ফাইভ হয়ে যাবে, নিচে হয়ে যাবে two x one plus three, আর এদিকে হবে আমাদের two x two minus five, আর এদিকে হবে আমাদের two x two plus three. যদি হয়, এবার আমাকে একটু বলো, এবার আমাকে একটু বলো, আমরা একটা কাজ করব, আলাদা করি, আমরা আর আর গুণ করি। তাহলে টু এক্স ওয়ান, এটা তোমরা স্বাভাবিক, তোমরা প্রচুর করছো, এটা কোনো অস্বাভাবিক কোনো ম্যাথ না। Two x two minus five, আর এদিকে হবে two x one plus three, হয়ে গেল। সো আলটিমেটলি এবার ভিতরে গুণ দিয়ে দিলে দেখো four x one x two, আর এখানে আমাদের যদি এটা গুণ হয়ে যায় তিন দুগুণই কত সিক্স এক্স, আবার এখানে মাইনাস পাঁচ দুগুণি দশ এক্স টু, আর এখানে হইলো তিন পাঁচ পনেরো মাইনাস, আর এদিকে two x two two x one মানে four x one x two, আর এদিকে মাই মানে টু তিন দুগুণি সিক্স এক্স টু, আর এদিকে পাঁচ দুগুণি দশ এক্স ওয়ান, আর এদিকে তিন পাঁচা পনেরো। খেয়াল করো এই পনেরো এই পনেরো কাটা যায়, দেখো আমাদের কাটা যায়, এবং এইটা four x one two four x one two কাটা যায়। আমাদের এখানে সিক্স এক্স ওয়ান আছে, তো আমি করছি six x one my plus এই যে টেন এক্স ওয়ান যেটা আছে এটাকে এক পাশে নিয়ে আসি, এবং এই পাশে আমাদের সিক্স এক্স টু আছে, এখানে আমাদের টেন এক্স টু যেটা ছিল ওইদিকে নিয়ে যাই। তার মানে তুমি বুঝতে পারতেছো আমার ডান পাশে সিক্সটিন এক্স ওয়ান থাকতেছে এবং ডান এই বাম সরি বাম পাশে সিক্সটিন এক্স ওয়ান এবং ডান পাশে সিক্সটিন এক্স টু থাকতেছে। সুতরাং আমাদের বলতে হবে x one is equal to x two. So আমরা যেটা পাইলাম সেটা হলো যে ভাইয়া আমাদের মূল দুইটি তখনই সমান হবে আমাদের এইটার, দেখো ভাই এই যে ফাংশনটা আছে এই ফাংশনটা এই ফাংশনটার ক্ষেত্রে ভাইয়া আমাদের কি বলবো, এই ফাংশনটার ক্ষেত্রে আমরা বুঝতে পারলাম যে আমাদের এই যে মূল মানে আমাদের যদি বলি ফাংশনটা ডিফারেন্ট ডিফারেন্ট মূলের জন্য, ডিফারেন্ট ডিফারেন্ট মূল বা ডিফারেন্ট ডিফারেন্ট ইনপুটের জন্য আমাদের ফাংশনটা ডিফারেন্ট ডিফারেন্টই মান দেখাবে, কিন্তু দুইটা ইনপুট আউটপুট যদি আমাদের সেম ধরতে হয়, দুইটাই আউটপুট যদি আমি সেম ধরে নিই, তবে তবে সেটা তখনই সম্ভব হবে যখন ইনপুটটা আমাদের সেম। আবার বলতেছি আমাদের এখানে আমাদের বেসিক্যালি যেটা বুঝাইছে যে আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট ইনপুটের জন্য আমাদের মানগুলো ডিফারেন্ট ডিফারেন্ট হবে, কিন্তু দুইটা আউটপুট যদি সামহাও আমি সেম ধরে নিই তবে ওইটি ওইটা একটা রিজনই হইতে পারে, সেটা হলো আমাদের তাদের ইনপুট সেম, তবেই ডিফারেন্ট ডিফারেন্ট আউটপুটের জন্য মানে তবেই আমাদের এক্স ওয়ান এবং এক্স টুর জন্য আমাদের এফ এক্স ওয়ান এবং এফ এক্স টু সমান, এইটাই বোঝাচ্ছে, ঠিক আছে? মানে আলাদা আলাদা মানের জন্য প্রত্যেকটা আলাদা আলাদা মানের জন্য মানে প্রত্যেকটা আলাদা আলাদা ইনপুটের জন্য আলাদা আলাদা আউটপুট পাবো, এইটাই এখানে বোঝানো হয়েছে, এটাই আমাদের এক এক ফাংশন প্রমাণ করে। এরপরে আমাদের যে জিনিসটা করতে হবে সেটা হলো যে ভাই এইটাকে সার্বিক ফাংশন কিনা সেটা পরিণত প্রমাণ করতে হবে। চলো আমরা সার্বিক ফাংশন কিনা সেটা একটু প্রমাণ করে আসি। তো চলো আমরা পরবর্তী পেজে একটু চলে যাই, তাহলে মনে হয় ভালো হবে। সো আমাদের এখানে যেটা দেওয়া আছে f x is equal to two x minus five plus two x plus three, এটা আমাদের দেওয়া আছে, তাই না? এখন আমাদের এটা যদি দেওয়া থাকে তাহলে আমার একটু তোমাকে একটু জিজ্ঞেস করতেছি আমি, যেহেতু এটা দেওয়া আছে তো চলো আমরা একটু দেখি। এখানে বেশ কিছু জিনিসপত্র দেখা লাগবে। প্রথমে যে জিনিসটা দেখা লাগবে সেটা হলো এটা সার্বিক কিনা। এখন আমি বলছিলাম এই ফাংশনকে একটা শর্ত দেওয়া আছে, শর্তটা কি আমাদের এই ফাংশনের ডোমেন আর কোডোমেনও আমাদের আর, মানে দুইটাই বাস্তব সংখ্যা অবস্থান করতেছে, ঠিক আছে? সো আমাকে দেখতে হবে এই ফাংশনের রেঞ্জটা কত। ফাংশনের রেঞ্জটা যদি কোডোমেনের সমান হয় তবেই আমাদের কি ফাংশনটা সার্বিক ফাংশন হবে। তো চলো আমরা এটা বের করে দেখি। এই ফাংশনের রেঞ্জ বের করতে হলে আমাদের বিপরীত ফাংশন বের করতে হবে বা ইনভার্স ফাংশন বের করতে হবে। সেটা বের করার জন্য আমরা ধরে নিব y is equal to f x is equal to two x minus five, নিচে হবে টু এক্স প্লাস থ্রি, আর এটা নিচে হবে আমাদের দেখো y is equal to two x minus five, নিচে হইলো টু এক্স প্লাস থ্রি। আর আর গুণ করে দিই, গুণ করলে আমাদের টু এক্স প্লাস থ্রি এর সাথে আমাদের ওয়াই গুণ হয়ে গেল, আর এদিকে হয়ে গেল আমাদের টু এক্স মাইনাস ফাইভ, গুণ করে দিলে two x y plus three y is equal to two x minus five. এখন আমি যদি এই টু এক্স কে বাম পাশে নিয়ে আসি তার মানে two x y minus two x, আর এদিকে হবে হলো minus three y minus five. Okay, এটাকে আরো সুন্দর করে লিখতে পারবো আমি যে এক্স কমন নিলে টু ওয়াই মাইনাস টু, আর এদিকে minus three y minus five. এখন যদি আমি ফাইনালি এক্স এর মান বের করি তাহলে আমাদের মাইনাস, দেখো ভাইয়া minus three y plus five, আর এদিকে হবে হলো আমাদের টু ওয়াই মাইনাস টু। সুতরাং আমি তোমাকে বলতে পারি, এক দেখো উপরে মাইনাস নিচে মাইনাস দুইটাকে একসাথে করে ফেলি, তাহলে এক্স এর মান আসে আমাদের দেখো যে এরকম যে থ্রি ওয়াই প্লাস ফাইভ করে আছে, নিচে আছে আমাদের দেখো টু মাইনাস টু ওয়াই। কি করছি, উপরে নিচে মাইনাস দ্বারা গুণ করছি, সোজা কথা, এই জন্য মাইনাস টু ওয়াই হয়ে গেছে, মাইনাস মাইনাসে প্লাস টু হয়ে গেছে। সো এইটা হলো আমাদের এক্স এর মান। এখন এখানে আমরা একটা লাইন লিখতে সব সর্বসময় ভুলে যাই আমি, সেটা হলো যদি আমাদের y is equal to f x হয়, তার মানে পরবর্তী লাইনটা লিখতে পারতাম আমি y is equal to f x হয়, তার মানে লিখতে পারতাম তার মানে x is equal to f minus y, f inverse y, এটা লিখতে পারতাম না আমি। যদি এটা লিখতে পারি, এখন আমি এটার মানটা জাস্ট এখানে বসায় দিব। যদি বসায় দিই তাহলে দেখো এই এক্স এর জায়গায় আমাদের কি বসাতে পারবো, এফ ইনভার্স ওয়াই এর মান কত আমাদের, ওয়াই এর মান three y plus five divided by two minus two y. এখন যদি এক্স এর মান বসায় দিই, এক্স এর মান বসায় দিই, এক্স বসায় দিই, তাহলে আমাদের হয়ে যায় three x plus five two minus two x এসে পড়ে। আশা করি তুমি বুঝতে পারছো। এখন আমি এইখানে এই এক্স এর যে ইনপুট গুলো, যে ইনপুট গুলো আসলে কাজে দিবে, যে ইনপুট গুলোর জন্য আমি আউটপুট পাবো বা যে ইনপুটের জন্য আমি একটা ভ্যালিড আউটপুট পাবো, সেগুলো আমি ইনপুট করতে পারবো। যদি করি, এখন দেখো ভ্যালিড আউটপুট পাওয়া মানে কি, এই দেখো এইখানে আমাদের যদি সামহাও জিরো হয়ে যায়, এই যে জায়গাটা যদি আমাদের সামহাও জিরো হয়ে যায় কোন একটা ইনপুটের কারণে, তাহলে কিন্তু আমাদের কোনো ভ্যালিড আউটপুট পাবো না। হ্যাঁ, আর যদি জিরো হয়ে যায় তার মানে আমি জিনিসটা সিম্পলি ভাবে লিখতে পারি, তার মানে টু মাইনাস টু এক্স এর মান কখন কি হইতে পারবে না, জিরো হইতে পারবে না, এইটা হইতে পারবে না। তার মানে আমি তোমাকে বলতে পারবো যে তার মানে টু এক্স এর মান, হ্যাঁ মাইনাস টু এক্স এর মান ইজ কখনো আমাদের মাইনাস টু হতে পারবে না। এরপরে মাইনাস টু দ্বারা উভয় পাশে ভাগ দিই, তাহলে এক্স এর মান কখনো কি হইতে পারবে না, আমাদের ওয়ান হইতে পারবে না, এক্স এর মান কখনো হইতে পারবে না ওয়ান। যদি এইটা হয়ে যায়, দেখো ভাই আমাদের সামহাও এইটা আইসা পড়লো, এক্স এর মান কখনো মাইনাস ওয়ান হইতে পারবে না। তার মানে বুঝতে হবে যে আমাদের যে এখানে যে ডোমেন সেটটা বা এখানে দেখো ইনভার্স ফাংশনের আমাদের ইনপুট গুলো হলো আমাদের মূলত রেঞ্জ সেট, এই ফাংশনের আমাদের রেঞ্জ সেট হলো ইনভার্স ফাংশনের যে আমাদের ইনপুট। তার মানে আমাদের এই ফাংশনের রেঞ্জ সেটের কথা যদি আমি বলি, রেঞ্জ বা যেটাকে আমাদের আর এফ বলা যায়, আর এফ কি হবে, আর এফ হবে হলো আমাদের যে কোনো বাস্তব সংখ্যা বসতে পারে, কিন্তু ওই বাস্তব সংখ্যার সেট থেকে আমাদের কি বাদ যাবে, আমাদের ওয়ান সংখ্যাটা বাদ যাবে। ওকে, ওয়ান সংখ্যাটা বাদ যাবে। আর যেহেতু ওয়ান বাদ দিয়েছে এবং আমাদের কোডোমেন মনে আছে, কোডোমেন ছিল হলো আমাদের কোডোমেন, ধরো কোডোমেন সেট আমাদের কি ছিল, codomain set is equal to R ছিল। তাহলে দুইটা কি আসলে সমান? আসলে কিন্তু সমান না। তার মানে আমাদের এই যে ফাংশনটা আছে এফ এক্স ফাংশনটা কি আমাদের সার্বিক ফাংশন? এফ এক্স সার্বিক ফাংশন নয়। বুঝতে পেরেছি? হ্যাঁ, এফ এক্স এক এক হবে, তবে এফ এক্স সার্বিক ফাংশন নয়। আশা করি আমরা বুঝতে পারছি। চলো আমাদের এরকমই আরেকটা ম্যাথ দেখে ফেলাই। ওকে, এই একটা ম্যাথ তোমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এই চ্যাপ্টার যখন আসে হান্ড্রেড পার্সেন্ট তোমাদের এই চ্যাপ্টার এই ম্যাথ গুলা দেয়, কিন্তু যদি সহজ করতে চায় তাহলে হয়তো বা এই ধরনের একটা মানে এই ধরনের একটা ম্যাথ দিতে পারে, বাট ওটাও দেখাচ্ছি। দেখো ভাইয়া আরেকটা ম্যাথ আমি তোমাদের দেখাবো। আমি একটু আগে তোমাকে দেখাইছি যে আসলে সার্বিক হয়নি, এখন আমি তোমাদেরকে দেখাবো যে দুইটা আসলে সার্বিক হইলে কেমন দেখাবে। আমাকে বলছে এফ এক্স ফাংশন যেটা আছে এখানে দেওয়া আছে, আমাকে বলছে ফাংশনের ক্ষেত্রে এইটা হইলো আমাদের ডোমেন। দেখো ভাই আমাদের ডোমেন এখানে দেখানো আছে এবং কোডোমেনও দেওয়া আছে, এটা হলো ডোমেন এবং এটা হলো আমাদের কোডোমেন, ঠিক আছে? সো আমাদের কোডোমেনের সমান সমান যদি রেঞ্জ হয় তাইলেই কিন্তু আসলে কি হয়ে যায় ফাংশনটা, এই ফাংশনটা আমাদের সার্বিক ফাংশন হয়ে যায়। সো ডোমেন আছে কোডোমেন আছে, বলছে ফাংশনটি এক এক কিনা সার্বিক কিনা। যদি এক এক হইতে হয় তাহলে কি করতে হয়, সার্বিক হইতে হয় তাহলে কি করতে হয় সেটা তোমাকে একটু জানতে হবে। সো আমাদের এফ এক্স ফাংশনটা দেওয়া আছে, সেটা হলো কত, two x plus five x minus five. Okay, এখন আমাকে বলছে এফ এক্স ফাংশনটার ক্ষেত্রে আমাদের ডোমেন কোনটা, আমাদের রেঞ্জ কোনটা দেওয়া আছে, ঠিক আছে? এখন প্রথমে হলো এক এক কিনা, তোমাদের অ্যাজ ইউজুয়াল আমি একটু আগে যখন বলছিলাম এক এক কিনা সেটা প্রমাণ তোমরা করছিলে কিনা। আমরা একটা কাজ করি, এক একটাকে পাশে প্রমাণ করি, তাহলে আমাদের এই পুরো এক পেজের মধ্যে আমরা সমস্ত কিছুই করতে পারবো। সো দেখি আমরা এইখানে করি। এক এক হইতে হলে কি করতে হয়, আমাদের এক এক হইতে হলে আমি চিন্তা করব, আমি ধরে নিই ধরে নিই আপাতত জাস্ট ধরে নিই যে আমাদের এখানে কি আছে, আমাদের এক্স ওয়ান আছে এবং এক্স টু আছে, ঠিক আছে? এক্স ওয়ান এবং এক্স টু আমাদের দুটি ইনপুট আছে। আমার চিন্তা করতে হবে, আমি ধরে নিই যে এইটুকু যে x one is equal to f x two যদি হয় তাহলে এইবার আমি পরবর্তীতে এক্স ওয়ান এবং এক্স টু বসায় আমাদের এই ফাংশনের মধ্যে বসায় আমি নিয়ে আসতে পারি জিনিসটাকে যে আমাদের two x one plus five X one minus three two X two plus five X two minus three. যদি বসায় দিই আর আর গুণ করে দিই two X one plus five into X two minus three, আর ডান পাশে আমাদের আসে কত আমাদের দেখো two X two plus five X one minus three, এই দুটা হিসাব করো। ফলে এবার যদি আর গুণ করে দিই two X one into X two, তার মানে two X one X two থেকে গেল, two X one into three minus তিন দুগুণি ছয় মাইনাস তিন দুগুণি ছয় এক্স ওয়ান এক্স টু এসে পড়লো। আর আমাদের এইখানে দেখো ভাইয়া, আর এইখানে আমাদের পাঁচ দুগুণি পাঁচ একে ফাইভ এক্স টু, আর এখানে আমাদের তিন পাঁচা পনেরো এসে পড়লো। একই রকম ভাবে আমি জাস্ট এখানে আর নিতে যাচ্ছি না এর থেকে বেশি, এর থেকে বেশি আর এই জায়গাটা নিতে যাচ্ছি না, কারণ আমি এক পেজের মধ্যে পুরো ম্যাথটা করা ট্রাই করতেছি। তো এখানে হবে আমাদের দেখো টু এক্স টু যদি আমি এক্স ওয়ানের সাথে গুণ হয়ে যায় তাহলে আমাদের হয়ে যাবে two X one X two, আর যদি এখানে গুণ হয়ে যায় আমাদের তিন দুগুণি ছয় minus six X one X two, একই রকম ভাবে পাঁচ দু পাঁচ একে ফাইভ এক্স ওয়ান, আর এদিকে হলো তিন পাঁচা মাইনাস পনেরো। আমাদের এই পনেরো এই পনেরো কাটা যায়, আমাদের এই যে two X one X two two X one X two কাটা যায়, minus six X one X two minus six one X two কাটা যায়। ফলে আলটিমেটলি আমি বলতে পারবো যে এখানে আমাদের এক্স টু থাকে যে five X one X two থাকে এখানে, আর এখানে থাকে হলো ফাইভ এক্স ওয়ান। তার মানে সুতরাং বলতে পারি X one is equal to X two. তার মানে যেই যেই প্রত্যেকটা আলাদা আলাদা ইনপুটের জন্য আলাদা আলাদা আউটপুট আছে, আর দুইটা আউটপুট তখনই সমান হবে, দুইটা আউটপুট তখনই সমান হবে যখন যখন তখনই সমান হবে যখন আমাদের ইনপুট গুলো সেম হবে, এটাই বলা আছে। তার মানে আমাদের প্রমাণিত হয়ে গেল। এরপরে আমরা একটু প্রমাণ করব পরবর্তী পার্টটা যে সার্বিক কিনা এটা প্রমাণ করব। ভাই আমাদের অলরেডি কিন্তু আমাদের এইখানে কি দেওয়া আছে খেয়াল করো, আমাদের এইখানে অলরেডি কিন্তু আমাদের এই মানটা দেওয়া আছে যে ভাইয়া আমাদের ই কত, তাই না? আমাদের রেঞ্জের মানটা কিন্তু ডোমেন এবং রেঞ্জের মানটা কিন্তু দেওয়া আছে। আমাদের রেঞ্জের মানটা হলো আমাদের মেইন অবজেক্টিভ হওয়ার কথা। এখানে এই যে রেঞ্জের মানটা দেওয়া আছে, রেঞ্জের সাথে কোডোমেনের মানটা ম্যাচ করে কিনা সেটা দেখতে হবে। সো আমাকে দেওয়া আছে যে এফ এক্স ফাংশনটা, আমাদের এফ এক্স ফাংশনের রেঞ্জটা বের করতে হবে। তুমি জানো কোন একটা ফাংশনের রেঞ্জ বের করতে হলে আমাদের কি করতে হয়, তার ইনভার্স ফাংশন বের করতে হয়, এবং ইনভার্স ফাংশনের আমাদের ইনপুট গুলো, কোন ইনপুট গুলো নিয়ে আমি ভ্যালিড আউটপুট পাবো সেই ইনপুট গুলোই আমাদের রেঞ্জ হয়ে যায়। সো এফ এক্স ফাংশনের রেঞ্জ বের করতে হলে আমাদের প্রথমে যে জিনিসটা নিতে হবে F X is equal to Y ধরে নিতে হবে। পরবর্তী যে লাইনটা আছে সেটা একটু লেখা ফেলে, তার মানে X is equal to F inverse one Y, এটা আমরা লিখে ফেললাম, ঠিক আছে, এটা আমরা লিখে ফেললাম। এন্ড এখন পরবর্তী ফাংশনটা হিসাব করি আমাদের y is equal to two x plus five, নিচে হইলো এক্স মাইনাস থ্রি, আর আর গুণ করে দিই আমাদের X Y minus three Y is equal to two X plus five এসে পড়ে। পরবর্তী যে লাইনটা আছে সেটা হলো এরকম যে আমাদের যে ধরো পরবর্তী যে লাইনটা আছে আমাদের সেই লাইনটা হলো এরকম, টু এক্স কে এই পাশে নিয়ে আসে, এক্স ওয়াই আছে মাইনাস টু এক্স আছে, আর এই পাশে আমাদের থ্রি ওয়াই প্লাস ফাইভ আছে। এন্ড আমরা যদি এখানে জাস্ট এক্সটা নিয়ে যাই ওয়াই মাইনাস টু আসে is equal to three Y plus five.
সুতরাং আমাদের এক্স এর মান কত? আমাদের এক্স এর মান হইলো three y plus five minus y minus okay. So পরবর্তী যে লাইনটা থাকবে আমাদের এখানে, I guess তুমি বুঝতে পারতেছো, পরবর্তী লাইন যা আসতেছে সেটা হলো এরকম যে আমাদের যেহেতু আমাদের এক্স এর মান আমরা বের করে ফেলছি, তার মানে আমরা বলতে পারি যে এখান থেকে ফলো করে এক্স এর মান আসলে, তার মানে এফ ইনভার্স ওয়াই এর মান আমরা বলে দিতে পারবো কি আমাদের three y plus five y minus two. এখন যদি আমি ফাইনালি বলে দিতে পারি ওয়াই এর জায়গায় এক্স বসায় দিই, এফ ইনভার্স এক্স, তাহলে হবে হলো three x plus five x minus two. আশা করি তোমরা বুঝতে পারছো। এবার যদি আমি যা যা ইনপুট হিসেবে দিতে পারবো এবং যা যা ইনপুট হিসেবে দিলে যা আউটপুট হিসেবে পাবো, হ্যাঁ যা যা ইনপুট হিসেবে দিলে আমি একটা ভ্যালিড আউটপুট পাবো, সেগুলো হলো ভ্যালিড ইনপুট, তাই না? এই ভ্যালিড ইনপুট গুলা কি হইতে পারে ভাইয়া, সেগুলো আমাদের দেখতে হবে। ভ্যালিড ইনপুট হবে হলো এমন যার কারণে আমাদের এই যে নিচেরটা আছে না, এটা জিরো যেন জিরো না হয়, তার মানে এক্স মাইনাস টু এর মান কখনো কি হইতে পারবে না, জিরো হইতে পারবে না। তার মানে আমাদের এক্স এর মান কখনো কি হইতে পারবে না, টু হইতে পারবে না। তার মানে এখন যদি আমি বলি যে আমাদের এইটা রেঞ্জের সেটটা কত, আর অফ এফ রেঞ্জের সেটটা হলো আমাদের যে কোনো বাস্তব সংখ্যা বসতে পারে রেঞ্জে, কিন্তু কি বসতে পারবে না, টু সেটের, মানে কোন এক যেই সেটে টু ইনভলভ সেই সেটটা বসতে পারবে না, ঠিক আছে? যে কোনো বাস্তব সংখ্যার সেট, কিন্তু সেখান থেকে আমাদের টু কে বাদ দিতে হবে। এখন আমাকে দেখো তো, এখন আমাকে দেখো তো এটা হলো রেঞ্জের সেট এবং এটা হলো আমাদের কোডোমেনের সেট কিন্তু আমাদের দেওয়া আছে। সো কোডোমেনের সেট is equal to রেঞ্জের সেট মিলে গেল না? তার মানে আমাদের এই যে ফাংশনটার কথা আমরা বলতেছিলাম, এই যে ফাংশনটার কথা বলতেছিলাম, এটা কি আমাদের একটি, প্রথমে দেখলাম এক এক ফাংশন, এন্ড তারপরে আমি দেখলাম যে ভাইয়া এক এক ফাংশন এবং ওয়ান টু ফাংশন, যেটাকে আমরা অনেক সময় কি বলি আমরা সার্বিক ফাংশন, ঠিক আছে? এক এক এবং সার্বিক ফাংশন। আশা করি তোমরা বুঝতে পারছো, আশা করি এক্ষেত্রে তোমাদের কোনো ভুল হবে না। অবশ্যই কমেন্ট একটু জানায় দিবে যে ভাইয়া তোমরা এটা বুঝতে পারছো। ওকে, চলো সামনেটা চলে যাই। আমাদের এরকম একটা ম্যাথ এই চ্যাপ্টারে তোমার আসেই, কেন জানো? এটা একটা কুফা যে এই চ্যাপ্টারে এরকম একটা ম্যাথ আসবে, ঠিক আছে? যদিও তোমাদের এই সমীকরণ সম্পর্কে শেখানো হয় না, তারপর তোমাদেরকে দিয়ে দেওয়া হয়। বলছে এমন একটা সরল মানে সমীকরণ দেওয়া আছে, যে সমীকরণটা হলো x square plus y square plus six x plus eight y plus nine is equal to zero. বলছে আমাদের একটা ই দেওয়া সেট দেওয়া আছে, সেটের উপাদানগুলো হলো কি এই সমীকরণের সমাধান, হ্যাঁ এই সমীকরণের সমাধান, এবং একটি অন্বয় হলে, মানে এটা অবশ্যই একটা অন্বয়, অন্বয়ের লেখচিত্র অঙ্কন করো এবং অন্বয়টি ফাংশন কিনা তা লেখচিত্রের মাধ্যমে প্রকাশ করো। এখন যখনই দেখবা, ভাইয়া আমি তোমাকে কয়েকটা এক্সাম্পল দিই, তোমাদের বইতে ম্যাক্সিমাম টাইমে বৃত্তের কথা বলা হয়েছে, মাঝে মাঝে পরাবৃত্তের কথা বলা হয়েছে, মাঝে মাঝে উপবৃত্তের কথা বলা হয়েছে। আমি একটু তোমাকে এইভাবে দেখবে, প্যাটার্ন গুলা খেয়াল করবা। কখনো যদি তোমার কাছে এরকম থাকে, কখনো যদি তোমার কাছে এরকম দেওয়া থাকে এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার, হ্যাঁ এদের সহগ, এদের সহগ আমাদের সমান এবং আমাদের এদের এক্স ওয়াই যুক্ত কোনো পদ যদি না থাকে তবে আমাকে বুঝতে হবে সেটা একটা মূলত একটা বৃত্ত হওয়ার কথা। কি হওয়ার কথা?
বৃত্ত হওয়ার কথা। আবার বলি এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার দুইটাই থাকতেছে এবং আমাদের এদের দেখো ভাই এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার দুইটাই থাকছে এবং খেয়াল করবে এদের আমাদের সহগ কত আমাদের সমান এবং এক্স ওয়াই যুক্ত কোনো পদ নাই, তখন আমাদের সেটা বৃত্ত, ঠিক আছে? যদি আমাদের অনেকটা এরকম স্টাইলে থাকে যে আমাদের ওয়াই স্কোয়ার থাকে এবং আরেকটা মানে একটা যদি ওয়াই স্কোয়ার হয় আরেকটা হলো আমাদের স্কোয়ার হয় না, একটা যদি আমাদের এক্স স্কোয়ার হয় একটা যদি হলো আমাদের ওয়াই থাকবে, দেখো ভাই একটার উপর স্কোয়ার থাকে এবং আরেকটার উপর স্কোয়ার যদি না থাকে তখন আমাদের ওইটা পরাবৃত্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে? অনেকটা এই স্ট্রাকচার হয় y square is equal to four a x, এই স্টাইলে অনেকটা তুমি জিনিসটাকে পাবা। ওকে, এরপরে আরেকভাবে আসতে পারে যেখানে তোমার এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার দুইটাই থাকতেছে কিন্তু ভাই এদের সহগ ভিন্ন থাকতেছে, একটা যদি পজিটিভ হয় আর একটা নেগেটিভ, যদি এরকম থাকে তখন মাথায় রেখো, তখন মাথায় রেখো যদি এরকম থাকে এবং এক্স ওয়াই যুক্ত কোনো পদ না থাকে এবং বৃত্ত বোঝা যায় না, বোঝা যায় যে এটা বৃত্ত না, তখন মাথায় রাখো ওইটা কি হইতে পারে আমাদের অধিবৃত্ত হইতে পারে। কিন্তু আবার এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার জাতীয় যে পদগুলো আছে, এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার জাতীয় পদগুলো, ওয়াই স্কোয়ার জাতীয় পদগুলো, হ্যাঁ তখন আমাদের ওটা উপবৃত্ত হইতে পারে, কি হইতে পারে উপবৃত্ত হইতে পারে, এটাও একটু মাথায় রাখো। কিন্তু এক্ষেত্রে আমাদের এক্স স্কোয়ারও পজিটিভ ওয়াই স্কোয়ারও আমাদের পজিটিভ হওয়ার কথা। সো এই জিনিসগুলো একটু মাথায় রেখো, তাহলে মূলত মেইন মিলে যাবে, ম্যাক্সিমাম তোমাদের ক্ষেত্রে বৃত্তই থাকে, ঠিক আছে? সো আমাদের এখানে একটা বৃত্ত লেখচিত্র দেওয়া আছে, বলছে এটা একটা অন্বয়, এটা অন্বয় লেখচিত্র অঙ্কন করতে হবে। এখন তুমি কি করবে, এটাকে প্রথমে সমাধান করতে হবে, এটাকে তুমি হোল স্কোয়ারের সূত্র আনবা, কিসের কিসের ভাইয়া এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রকে তুমি এটাকে আনবা। সূত্রটা তুমি জানো a square plus two a b plus b square, এভাবে আনতে পারবে। এখন যদি তুমি আনার চেষ্টা করো তাহলে আমাকে একটু বলো তো এখান থেকে আমি কি নামাইতে পারি, এখান থেকে আমি নামাইতে পারি যে দেখো এক্স স্কোয়ার আমার কাছে আছে, সমস্যা নেই, হ্যাঁ আমি এখানে সিক্স এক্স আছে, সিক্স এক্স কে সিক্স এক্স এই রাখলাম। এখন আমাদের কাছে সিক্স এক্স আছে আর আমি ওয়াই স্কোয়ার কে আমাদের এখানে সিক্স এক্স যেহেতু আছে আমি একটা কাজ করব, এটাকে মিলানো ট্রাই করব, মিলানো ট্রাই করব। সিক্স এক্স আছে আপাতত রেখে দিলাম, ওয়াই স্কোয়ার আছে এবং এখানে আমাদের এইট ওয়াই আছে আর এখানে আমাদের প্লাস নাইন আছে is equal to zero, whole স্কোয়ারের সূত্র a plus b whole square নিয়ে আসতে চাবো। তার মানে এ বলতে আমি এখানে এক্স স্কোয়ার কে বুঝাচ্ছি, হ্যাঁ, আর এখানে টু ইন্টু এক্স মানে টু এক্স এসে পড়লো এবং এখানে সিক্স হইতে আমাদের কি লাগে থ্রি লাগে, থ্রি লাগে, তার মানে তিন তিন আর নয় লাগবে, তার মানে একটা থ্রি স্কোয়ার আনা লাগবে, মানে আমি নয় আনতেছি, তার মানে অবশ্যই আমাদের থ্রি স্কোয়ার হঠাৎ করে আনতে পারি না, অবশ্যই তাকে বিয়োগ দিয়ে দিতে হবে। এরপর আমাদের কি থাকে ওয়াই স্কোয়ার থাকে এবং আমাদের এইট ওয়াই আছে, তার মানে এখানে টু আছে ওয়াই আছে, তার সাথে সাথে আমাদের কি গুণ অবস্থায় থাকবে আমাদের, তার সাথে সাথে আমাদের ফোর গুণ অবস্থায় থাকবে। এখন আমি তোমাকে যদি বলি তার মানে এখানে আমাদের সিক্সটিন স্কোয়ার মানে ফোর স্কোয়ার বা সিক্সটিন আছে, তার মানে ফোর স্কোয়ারকে আবার বাদও দিতে হবে। এখন প্লাস কি আছে আমাদের নাইন আছে is equal to zero. দেখো এই নাইন এবং এই নাইন তিন তিন আর নয় কাটাকাটি চলে যাবে, এই যে ফোর স্কোয়ার আছে এটাকে আমি ডান পাশে পাঠাই দিই, আর বাকিটাকে এই পুরোটা থেকে আমি এক্স প্লাস থ্রি হোল স্কোয়ারের সূত্র কিন্তু পেয়ে যাচ্ছি। এবং এই পুরোটা থেকে দেখো এই যে পুরোটা থেকে এখান থেকে আমি ওয়াই প্লাস ফোর হোল স্কোয়ারের সূত্র কিন্তু পেয়ে যাচ্ছি। এন্ড এইখান থেকে এই যে বাকি ওই পাশে তুমি নিয়ে গেলা, ফোর স্কোয়ারকে ওই পাশে তুমি নিয়ে গেলা, তার মানে ফোর স্কোয়ার যেটাকে আমরা বলতে পারবো আলটিমেটলি যে এক্স প্লাস থ্রি whole square plus y plus four whole square is equal to sixteen. So এই জিনিসটা এখন একটু তোমাকে বলি, একটা আমাদের বৃত্তের আদর্শ সমীকরণ বলতে যে একদম বেসিক যে সমীকরণ সেটা হলো আমাদের x square plus y square is equal to r square. হ্যাঁ, কখন? যখন আসলে বৃত্তটা আমাদের কোথায় অবস্থিত, বৃত্তটা মূল বিন্দুতে, বৃত্তের কেন্দ্র আমাদের মূল বিন্দুতে অবস্থিত। কিন্তু আমি যদি এই জিনিসটাকে আরেকটু সুন্দর করে লিখি সেটা হলো এক্স স্কোয়ার, দেখো x minus h whole square plus y minus k whole square is equal to r square. এখানে আমাদের এইচ আর কে কি ভাইয়া? এইচ আর কে হলো আমাদের, এইচ আর কে, এখানে যে এইচ আর কে আছে, এইচ আর কে হলো আমাদের কেন্দ্র বাদে, মানে এইচ আর কে হলো আমাদের বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক, বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক। সো আমি যদি এবার হিসাব করি আসলে আমাদের যে বৃত্তটা, আমি যদি এটা বৃত্ত অঙ্কন করি, চিন্তা করো আমাদের এটা একটা ছক কাগজ, ছক কাগজে আমাদের বৃত্তের কেন্দ্র, এখানে আমি যদি এইচ আর কে এর সাথে এইটার সাথে এইটার সাথে এই সমীকরণের সাথে যদি এই সমীকরণকে তুলনা করি, আমাকে বললো এইচ এর মান এসে পড়ে মাইনাস থ্রি এবং কে এর মান কত এসে পড়ে বলো তো? মাইনাস ফোর এসে পড়ে। তো এবারে এইচ আর কে যদি তুলনা করি, দেখো মাইনাস থ্রি কোথায়, মাইনাস থ্রি কোথায়, মাইনাস থ্রি তুমি আমাকে বলবো ভাইয়া মাইনাস থ্রি হইলো আমাদের এক দুই তিন, এটা হলো মাইনাস থ্রি, আর মাইনাস ফোর কত আমাদের এক দুই তিন চার, তার মানে কাইন্ডা ঠিক এই জায়গায়, এই জায়গায়। এবং আমাদের বলছে বৃত্তের ব্যাসার্ধ কত, আমাদের ব্যাসার্ধ বলছে হলো সিক্সটিন, মানে ব্যাসার্ধের বর্গ কত আমাদের সিক্সটিন, তার মানে ব্যাসার্ধ কত r is equal to four square, তাই না? R square is equal to four square, তার মানে আর এর মান কত আমাদের ফোর, ব্যাসার্ধ কত আমাদের ফোর। তার মানে এখান থেকে তুমি কি করবা, তুমি এখান থেকে চার একক দূরত্ব নিবা। চিন্তা করলাম চার একক দূরত্ব ঠিক এই পর্যন্তই হয়ে যায় কিন্তু, তাই তাই না? মাইনাস ফোর যেহেতু এখান থেকে এই পর্যন্ত হলো চার একক দূরত্ব, চার একক দূরত্ব হয়ে গেল। এই ব্যাসার্ধ নিয়ে তুমি তোমার কম্পাস দিয়ে, পেন্সিল কম্পাস দিয়ে এখান থেকে চার একক দূরত্ব তোমার ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত অঙ্কন করে ফেলবা। বৃত্তটা আমি যতটুকু মনে করি এই জায়গাটা ছেদ করবে, এটাকে ছেদ করে চলে যাবে, এন্ড তোমাদের এইটাই হবে সেই কাঙ্ক্ষিত। এখন তোমাকে জিজ্ঞেস করছে এই জিনিসটা ফাংশন কিনা, ভাইয়া মাথায় রাখবা ফাংশন কিনা, ফাংশন হবে কোন সময়? ফাংশন হবে তখনই, দেখো আবার বলতেছি, ফাংশন হবে শুধুমাত্র তখনই যখনই আমি কি করব, ওয়াই অক্ষের সমান্তরালে সমান্তরালে আমি কি করব, একটা সরলরেখা অঙ্কন করব এবং দেখব এই সরলরেখা শুধুমাত্র একটা অংশে একটা বিন্দুতে ছেদ করছে, কিন্তু যদি একটার অধিক বিন্দুতে ছেদ করে তাহলে এই অন্বয়টি ফাংশন হবে না, এই অন্বয়টি কি হবে না, ফাংশন নয়। তার মানে আমাদের এই যে ওয়াই অক্ষের সমান্তরালে একটা সরলরেখা অঙ্কন করলাম, এই সরলরেখাটা আমাদের এই বৃত্তটাকে আমাদের কয়টা বিন্দুতে ছেদ করতেছে, দুইটা আলাদা আলাদা বিন্দুতে ছেদ করতেছে। তার মানে একের অধিক বিন্দুতে ছেদ করার কারণে এই সরল মানে এই বৃত্তটা, এই বৃত্তটা বা এই সমীকরণটা, হ্যাঁ বা এই অন্বয়টা আমাদের কি না ভাইয়া, এই অন্বয়টা আমাদের কি ফাংশন নয়। কিন্তু ভাইয়া যদি ছেদ না করতো, যদি ছেদ না করতো, ফর এক্সাম্পল আমি তোমাকে যদি চিন্তা করতে বলতাম যে একটা পরাবৃত্তর কথা কল্পনা করো যে এটা হলো এইভাবে আঁকানো আছে। তো আমি এবার কি করলাম, ওয়াই অক্ষ বরাবর তা কি করলাম, একটা সরলরেখা অঙ্কন করলাম, ঠিক একটা বিন্দুতে ছেদ করছে, তার মানে সেটা হলো তখন একটা ফাংশন হতো, কি হতো একটা ফাংশন হতো। একই রকম ভাবে চিত্র একে যদি দেখতাম আমাদের একটা অর্ধবৃত্ত আছে, কি আছে আমাদের একটা অর্ধবৃত্ত আছে, পুরো বৃত্ত নেই, তখন দেখো একটা বিন্দুতে ছেদ করে। আবার যদি এইটাও দেখতাম যে আমাদের একটা অর্ধবৃত্ত আছে, কিন্তু ভাইয়া জিনিসটা অনেকটা এইরকম আছে, তার মানে দেখো আবার ওয়াই অক্ষের ছেদবিন্দু করলাম, তার মানে আবার দুইটা বিন্দু ছেদ করলো, তখন আবার কি ফাংশন নয়। এই জিনিসটার উপরে বিস্তারিত কিন্তু পুরো একটা ক্লাস হয়। হ্যাঁ, এখন এই ধরনের একটা কোশ্চেন আমরা চলে আসি, যেখানে দেখো আগেরটা আমরা দেখছিলাম একটা বৃত্তের কথা, এখানে আমরা একটা বৃত্ত দেখবো, কিন্তু আমাদের একটা বৃত্তের একটা শর্ত আছে। শর্তটা খেয়াল করো, ওয়াই এর মান জিরো থেকে বড় হবে। যদি ওয়াই এর মান কখনো জিরো থেকে বড় হয় তখন আসলে লেখচিত্রটা কেমন হয় এবং ওইটা আসলে ফাংশন হবে কিনা, এইটাই হলো আমাদের এই ম্যাথটার একটা চ্যালেঞ্জ। সো আমাদের কি দেওয়া আছে সমীকরণটা সেটা লিখে ফেলে x square plus y square minus thirty six is equal to zero, যেটাকে আমি x square plus y square আর থার্টি সিক্স কে এই পাশে নিয়ে গেলে থার্টি সিক্স লিখতে পারবো। সুতরাং x square plus y square thirty six কে লেখা যায় সিক্স স্কোয়ার। এই সমীকরণটাকে আমি যদি বৃত্তের যে আদর্শ সমীকরণ x square plus y square is equal to r square, যেখানে আসলে বৃত্তের যেইখানে যেই সমীকরণের জন্য আমাদের বৃত্তের কেন্দ্র মূল বিন্দুতে, কেন্দ্র কোথায় ভাইয়া, কেন্দ্র মূল বিন্দুতে, সেক্ষেত্রে আমি আসলে বৃত্তটা কল্পনা করতে পারি। বৃত্তটা কল্পনা করবো কিভাবে ভাইয়া? দেখো আমাদের বৃত্তটা হবে হলো আমাদের এই যে আমাদের কেন্দ্রে হলো আমাদের স্থানাঙ্ক, বৃত্তের মূল বিন্দু হলো আমাদের কেন্দ্রে, এবং আমাদের এখান থেকে সিক্স হিসাব করবো, ছয়টা হিসাব করলাম, যে কোনো এক পাশে ছয় হিসাব করলাম, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় একক হিসাব করলাম, এবং ডান পাশে আমি ছয় একক হিসাব করলাম, এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে, ছয় একক হিসাব করলাম। এন্ড এখন তোমাকে এখানে একটা কথা বলছে, ওয়াই এর মান, ওয়াই এর মান অলওয়েজ জিরো থেকে বড়। তার মানে আমাদের যতগুলো স্থানাঙ্কর ক্ষেত্রে আমাদের যতগুলো ওয়াই এর মান হবে সবগুলো ক্ষেত্রে কি আমাদের ওয়াই এর মান জিরো থেকে বড় হবে। তার মানে আমাদের লেখচিত্রটা আমাদের দেখো এই যে ওয়াই এর নেগেটিভ, এখানে আমাদের ওয়াই নেগেটিভ না, এখানেও কিন্তু আমাদের ওয়াই নেগেটিভ হওয়ার কারণে এদিকে নামবে না, বরঞ্চ আমাদের লেখচিত্রটা সবসময় উপরের দিকে থাকবে। তার মানে বৃত্তের শুধুমাত্র এই অর্ধাংশটা আমি আসলে সমীকরণ থেকে পাবো, এই অর্ধাংশটা আমি আসলে লেখচিত্র হিসাবে পাবো। তার মানে আমাদের এটা কি হয়ে গেল, একটা অর্ধবৃত্ত হয়ে গেল না? এবং এই অর্ধবৃত্তের ক্ষেত্রে একটু ভালো করে খেয়াল করো, এই অর্ধবৃত্তের ক্ষেত্রে আমি কি করি, একটা অর্ধবৃত্তের এই ওয়াই অক্ষের সমান্তরাল একটা লেখচিত্র অঙ্কন করি বা সরলরেখা অঙ্কন করি। খেয়াল করো কোথায় ছেদ করতেছে, ঠিক এই একটা বিন্দুতে ছেদ করতেছে। যেহেতু ঠিক একটা বিন্দুতে ছেদ করতেছে, তার মানে তোমাকে বুঝতে হবে, তার মানে তোমাকে একদম স্পষ্টভাবে এটা বুঝতে হবে যে আমাদের এই যে এই যে লেখচিত্রটা, এই লেখচিত্রটা কি নির্দেশ করে, একটা এই লেখচিত্রটা একটা ফাংশন নির্দেশ করে। কি নির্দেশ করে? একটা ফাংশন নির্দেশ। বুঝতে পেরেছি? যদি বুঝতে পারি অবশ্যই ক্লিয়ার লিখে দিব। আমার সাইন হলো ডিসি। ওকে, তোমার যদি ডিসি হয়ে যায় অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, তোমার ফ্রেন্ডদের সাথে আমাদের এই ক্লাসটা শেয়ার করতে ভুলবে না, আর অবশ্যই ভাইয়া সাবস্ক্রাইব করতে তো ভুলবে না। ওকে, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার হায়ার ম্যাথের নেক্সট একটা কঠিন টপিক নিয়ে, যেটা দিয়ে আসলে আসবেই তোমাদের, এন্ড তোমরা আসলেও এই ম্যাথটা পারবা। ওকে, আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থেকো, আসসালামু আলাইকুম।